হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে মন্দির দর্শন করতে। তো আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে দক্ষিণেশ্বরে আসবেন কিভাবে, আর এসে কিভাবে মন্দিরে প্রবেশ করবেন, আর পুজো দেবেন কিভাবে, পুজোর প্রসাদ বা কিভাবে কিনবেন, সব কিছু তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন আছি কিন্তু দক্ষিণেশ্বর স্টেশনের উপরে। তো আপনারাও জেনে নিন এই স্থানে আপনারা আসবেন কিভাবে।
প্রথমেই দক্ষিণেশ্বরে কিন্তু এখন মেট্রো স্টেশন হয়ে গেছে, তার ফলে আপনারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে ব্লু লাইন মেট্রো ধরে চলে আসতে পারেন এই দক্ষিণেশ্বরে। আর এছাড়াও আমি যেভাবে এসেছি, আপনারা প্রথমে শিয়ালদা স্টেশন আসবেন, শিয়ালদা স্টেশনে নর্থ সেকশন থেকে ডানকুনি লোকাল ধরে নেবেন এবং তারপর মাঝখানে চারটে স্টেশন পরেই কিন্তু দক্ষিণেশ্বর স্টেশন চলে আসবে। আপনারা নেমে পড়বেন দক্ষিণেশ্বর স্টেশনে।
তো এই হচ্ছে দেখছেন এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। তো আপনারা শিয়ালদা থেকে আসলে কিন্তু আপনাদেরকে এই এক নম্বর প্ল্যাটফর্মেই নামতে হবে, আর সোজা আগিয়ে চলে আসবেন একদম শেষ মাথায়, আর শেষ মাথায় এই রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে। সুন্দর করে লেখা আছে দেখছেন দক্ষিণেশ্বর, আর এই এর নিচে দিয়ে আপনাদেরকে আগিয়ে যেতে হবে। তো সামনে এটি দেখছেন, এটি হচ্ছে কিন্তু দক্ষিণেশ্বরের যে রেল স্টেশনের টিকিট কাউন্টার। আর যারা মেট্রো করে আসবেন দেখছেন সামনে ওই দূরে, ওখানেই নামতে হবে আপনাদেরকে। তো যারা মেট্রো করে আসবেন তারা এই রাস্তা দিয়ে ওপরে উঠবেন, আর এখানেই কিন্তু কানেক্টিং হচ্ছে দুটো রাস্তাকে। আর যারা বাসে করে আসবেন তাদের কিন্তু ঠিক এই জায়গাটায় নামতে হবে। আর তারা এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের থেকে উপরে উঠলেই আপনারা এই স্কাই ওয়াকে চলে আসবেন। তো আমি কিন্তু এখন আছি যে দক্ষিণেশ্বর রানী রাসমণি যে স্কাই ওয়াক আছে তার উপরেই আছি। তো এই স্কাই ওয়াক দিয়ে কিন্তু সোজা এগিয়ে যেতে হবে, আর এর শেষ মাথায় পড়বে কিন্তু একদম মন্দিরের গেট। তো এই রাস্তা দিয়ে একদম নামবেন না, সোজা এগিয়ে চলে যাবেন। দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা আছে কিন্তু দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক। তো এখান দিয়ে এগিয়ে যেতে হবে। আর এই স্কাই ওয়াকের মধ্যেই কিন্তু রয়েছে বিভিন্ন এরকম পুজোর সামগ্রীর দোকান। আপনারা যারা ভিতরে গিয়ে প্রসাদ কিনবেন না, পারলে এখান থেকেই প্রসাদ কিনে নিয়ে যেতে পারেন। তো এখানেই কিন্তু সমস্ত প্রসাদের ব্যবস্থা আছে। তো আপনাদেরকে কিন্তু দেখাবো আমি ভিতরের প্রসাদ কাউন্টারও। কিন্তু একটা কথা বলি, আমার অভিজ্ঞতা থেকে ভিতরের প্রসাদ কাউন্টার থেকে কিন্তু এখানে যেই রাস্তার ধারে যে প্রসাদ কাউন্টার আছে, আপনারা এখান থেকে প্রসাদ কিনবেন। এখানে প্রসাদ শুরু হয় একুশ টাকা থেকে শুরু হয়, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, আপনি যেমন টাকা নিতে পারেন ইচ্ছা মতো। কিন্তু ওখানে একটু জিনিসপত্রের দাম বেশি হয়, প্রসাদের দেখছেন এই হচ্ছে স্কাই ওয়াক থেকে হেঁটে আসলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দোকান। এখানে একটি কাউন্টার দেখছি একশো পনেরো নম্বর দোকান। তো এই দোকানে একটি কাকু দাঁড়িয়ে আছে। তো আপনার কাছে শুনে নেবো আপনার যে পুজোর সরঞ্জাম আছে তার কেমন কি দাম আছে এবং কি কি দিচ্ছেন, বলুন একটু।
এটা হচ্ছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াক। আমার নাম শ্রী রঘুনাথ চৌধুরী। আমার একশো পনেরো নম্বর হ্যাঁ ডালার দোকানের স্টল। আমার এখানে একুশ টাকার ডালা থেকে আপনি একান্ন টাকার ডালা, একশো এক, একশো একান্ন, তিনশো একান্ন, দুশো একান্ন, পাঁচশো একান্ন, বিভিন্ন রকমের ডালা আছে। আপনারা এখানে জুতো, মোবাইল, ব্যাগ রেখে আপনারা এখানে ফ্রিতে সব রেখে আপনারা পুজো টুজো নিয়ে নিশ্চিন্তভাবে মায়ের কাছে যেতে পারবেন। এসে আবার জুতো টুতো পরে আপনারা বেলুড় মঠ বা দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মায়ের মন্দিরে যেতে পারেন। হ্যাঁ, এখানে সুন্দর পরিবেশ, আপনারা আসবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, আসবেন, পুজো লাগলে এখান থেকে আপ নিয়ে যাবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবদের সকলকে পাঠিয়ে দেবেন। আসবেন, খুবই ভালো পাবেন। ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ জানাই কাকাকে। তো আপনারাও আসবেন, এই ভিডিও যারা দেখছেন তারা এই অবশ্যই এই একশো পনেরো নম্বর কাউন্টারে আসবেন, এসে এই কাকার থেকে কিছু কিনবেন। তো এখানকার ডালার প্রসাদ কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছেন, দেখতেই পাচ্ছেন। একটি করে ফলও দেওয়া আছে এবং ফুল কিন্তু যথেষ্ট পরিমাণের ফুল দেওয়া আছে। তো আপনারা আসবেন, এখান থেকে এসে ডালা সংগ্রহ করবেন। তো এই রাস্তা দিয়ে আপনারা সোজা এগিয়ে আসলে এরকম দেখবেন একদম শেষ মাথায় চলে এসেছি। আর এই যে এক নম্বর গেট দেখছেন, এই এক নম্বর গেট দিয়ে আমরা বাইরে বার হব। আর এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে কিন্তু মন্দিরের গেট। এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামনেই হচ্ছে কিন্তু মন্দিরের গেট। তো চলুন এখন নিচে যাই। তো এই কিন্তু স্কাই ওয়াক থেকে বেরিয়ে আসলেই আপনারা এই সোজা সামনে দেখতে পাবেন মায়ের গেট। তো এই রাস্তা দিয়ে ভিতরে আপনারা প্রবেশ করবেন। তো এই রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করেই আপনারা এই ডান দিকে দেখতে পাবেন একটি রামকৃষ্ণদেবের বড় এরকম মূর্তি করা আছে। তো এখানে লেখা আছে যত মত তত পথ। আর তার ঠিক এই উল্টো পথেই কিন্তু এটি হচ্ছে এখানকার হচ্ছে পার্কিং। তো এই সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এখানকার পার্কিং লট। এখানে আপনারা যারা প্রাইভেট গাড়ি নিয়ে আসবেন, চার চাকা, বাইক সবকিছুই এখানে কিন্তু পার্কিং করে রাখতে পারবেন এই মন্দিরের ভিতরেই। তো চলুন এখন সামনে এগিয়ে যাই। তো এই হচ্ছে দেখছেন পুরো মন্দির প্রাঙ্গণ। আর এখান থেকে কিন্তু মূল যে মন্দির আছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো মন্দিরের ভিতরে কিন্তু মোবাইল ক্যামেরা কোনো কিছু নিয়ে অ্যালাউ করে না, তো আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাতে পারবো না, কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি আর সম্পূর্ণ তথ্য আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা ওই স্কাই ওয়াক থেকে প্রসাদ কিনবেন না, ভাবছেন ভিতরে এসে প্রসাদ কিনবেন, তাদের জন্য ভিতরের প্রসাদ কাউন্টারগুলো একটু দেখিয়ে দিই। আপনারা এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে আসছেন আর এসে এই বাঁদিকে দেখতে পাবেন মূল মন্দির, আর এখান দিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা যায়। আর তার ঠিক অপোজিটে আছে স্বামী বিবেকানন্দের একটি স্ট্যাচু, আর তার ঠিক পাশে আছে এইগুলোই হচ্ছে ডালা। তো বর্তমানে এখান থেকে কিন্তু ডালা প্রসাদ বিক্রি হয়। তো আপনারা এর ভিতর থেকে প্রসাদ চাইলে কিনতে পারেন। তো এর ভিতরে একটু দাম যদিও বেশি নেয়, কিন্তু এখান থেকেও আপনারা নিতে পারেন।
তো আপনারা এর ভিতরে দেখলেন দুদিকেই কিন্তু রয়েছে প্রসাদের দোকান। তো আপনারা এখান থেকে প্রসাদ নিতে পারেন। এখানেই কিন্তু আপনারা চাইলে জুতোগুলি আপনারা রেখে যেতে পারেন। তো সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু এরা জুতোগুলো রেখে দেয়। তো আপনারা এই মেন গেট দিয়ে ঢুকেই কিন্তু আপনারা এইরকম ডান দিকে দেখতে পারবেন, সামনে দেওয়া আছে ফুড কোর্ট। তো এখানে কিন্তু ভোজনালয়। তো এর ভিতরে কিন্তু যারা খেতে চান তারা কিন্তু এখান থেকে খেয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু মন্দির প্রাঙ্গণে আর এর উপরে হচ্ছে কিন্তু যাত্রী নিবাস তৈরি হচ্ছে। তো এখন কিন্তু যাত্রীদের থাকতে দেওয়া হয় না। তো এর পরবর্তীতে হয়তো শোনা যাচ্ছে যে এই দু হাজার পঁচিশ সালের শেষে কিন্তু এখানে মানুষজন থাকতে পারবে এবং রাত কাটাতে পারবে যারা দূর দূর থেকে আসবে। তো এদিক থেকে এসেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে কিন্তু এই মন্দিরের এই মন্দির প্রাঙ্গণের এই বাঁদিকেই কিন্তু রয়েছে জুতো মোবাইল কাউন্টার। তো চলুন ভিতরে যাই, দেখাই আপনাদেরকে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের জুতো, মোবাইল, ব্যাগ, ক্যামেরা সব কিছু এই কাউন্টারে জমা দিতে পারেন। আর এখানকার যে মূল্য নির্ধারণ করা আছে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। তো সামনে দেখতে পাচ্ছেন মোবাইলের জন্য কিন্তু তিন টাকা, হেলমেটের জন্য পাঁচ টাকা ও ল্যাপটপ ট্যাবলেটের জন্য দশ টাকা, ক্যামেরা ব্যাগ দশ টাকা। তো আপনারা ভিডিওটি পোস্ট করে সম্পূর্ণটা দেখে নিন, এখানকার কত রেট, কোনগুলো কি রাখতে সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে কিন্তু জুতো ব্যাগ রেখে এসে আপনারা এই চাইলে এখান থেকে একটা প্রবেশ পথ আছে, এই জায়গা থেকেও ঢুকতে পারেন মন্দিরে, অথবা এই সামনে দিয়ে যে সিকিউরিটি চেক দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, এখানে সিকিউরিটি চেকিংয়ে কিন্তু আপনারা এখান দিয়েও প্রবেশ করতে পারবেন মন্দিরের ভিতরে। আর এই মন্দিরের ভিতরে গিয়ে কিন্তু লাইন দিয়ে মাকে দর্শন করতে হয় এবং পুজো দিতে হয়। তো এখানে কিন্তু নিয়ম, নিজের পুজো নিজেকেই দিতে হয়। তো ওখানে একটি করে ব্রাহ্মণ থাকবে, সেখানে আপনাদের ডালাটি দিয়ে দেবেন তাদের কাছে এবং নাম গোত্র বলে দেবেন, তারাই কিন্তু পুজো দিয়ে দেবে আর তাদেরকে কিছু শেষে দক্ষিণা দিয়ে দেবেন। তো এই হচ্ছে পুরো পুজো দেওয়ার নিয়ম। তো আমি কিন্তু এখন এই প্রবেশ করেছি যেখানে লেখা ছিল না প্রবেশপথ মন্দিরের, তো ওখান থেকে আমি এই রাস্তা দিয়ে আসলাম। তো এখানে কিন্তু এখন কোনো লাইন নেই, তো এখন সকাল সকাল প্রচুর খালি আছে, তার জন্য এখানে কোনো লাইন নেই, কিন্তু এই রাস্তাটুকু পুরোটাই লাইনে ভরে যায়। আর এখান থেকে মন্দিরের যে দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে কিন্তু এখান থেকে। তো এই জায়গায় এসে কিন্তু অনেকে ফটোশ্যুটও করেন, ভিডিওগ্রাফিও করেন। তো আপনারা চাইলে এখান থেকে নিজেদের স্মৃতির জন্য কিছু ফটো তুলে নিয়ে যেতে পারেন। তো এই হচ্ছে মন্দিরে। আর এই যে জলের যে রিফ্লেক্ট হচ্ছে কত সুন্দর লাগছে দেখেছেন, অসাধারণ লাগছে কিন্তু। পুরো মন্দিরটা এখান থেকে সুন্দরভাবে দেখা যায়।
তো চলুন এখন যাই যে ঘাট আছে গঙ্গার, গঙ্গার ঘাটের দিকে। তো আপনারা অনেকেই চান যে গঙ্গার ঘাটে থেকে গঙ্গাতে স্নান করে পুজো দেবেন, তো তাদের জন্য গঙ্গার ঘাটটিও আপনাদেরকে দেখাই। তো এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঘাট, সবাই কিন্তু দেখছেন স্নান করছে। আর এর ঠিক পাশেই আছে কিন্তু এখানে কাপড় জামা ছাড়ার জন্য একটি জায়গা। তো এখানে যারা চান করবেন ভাবছেন আর চিন্তা করছেন যে কাপড় জামা কিভাবে চেঞ্জ করবেন, তাদের জন্য বলে রাখি ঘাটের ঠিক পাশেই কিন্তু কাপড় জামা চেঞ্জ করার জন্য এবং পরিবর্তন করার জন্য একটি কক্ষ রাখা আছে। তো আপনারা নিশ্চিন্তা ওর ভিতরে গিয়ে কাপড় জামা চেঞ্জ করতে পারেন। আর পিছনে মন্দিরের ঠিক পিছন দিকে একটি ঘাট আছে, তো সেখানে এখন যাব, ওই ঘাটটিও আপনাদেরকে দেখাবো, চলুন। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন মন্দিরের এইটা পিছন সাইড, আর এই পিছন সাইডের এই ডান দিকেই কিন্তু একটি ঘাট আছে। তো চলুন এই ঘাটটাও আপনাদেরকে দেখাই। আর এগুলো দেখছেন, এগুলো হচ্ছে কিন্তু শিব মন্দির। এগুলোকে মন্দিরের ভিতর থেকেই প্রবেশ করা যায় এই মন্দিরগুলোর ভিতরে। তো এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরেকটি ঘাট। আর তো সামনে ওটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে বালি ব্রিজ। আর এখানে কিন্তু প্রচুর মানুষ স্নান করছে, আর এখান থেকে স্নান করেই কিন্তু ওরা পুজো দেবে। আপনারা চাইলে কিন্তু গঙ্গার জলও এই ঘাটের থেকে নিয়ে যেতে পারেন।
अरे नहाए कैसे भरेगा?
বন্ধুরা, তো বন্ধুরা এই ছিল দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর সকল তথ্য এবং ইতিহাস। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, টাটা।